আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা। এরপর জানিয়ে দিব, নেতাকর্মীদের রাজনীতির প্রশিক্ষণের প্রয়োজন আছে বলেছেন মির্জা ফখরুল। এদিকে মেয়াদ বাড়ল ছয় সংস্কার কমিশনের। আরও জানিয়ে দিব, হজ ও ওমরাহ যাত্রীদের বিশেষ নির্দেশনা শাহজালাল বিমানবন্দরের। সর্বশেষ জানিয়ে দিব, ছাত্রদের ওপর প্রকাশ্যে গুলি করা সাবেক ইউপি চেয়ারম্যান গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা। সুইজারল্যান্ডের ডাভোসের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক বৈঠকে যোগ দেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। মঙ্গলবার একুশ সেপ্টেম্বর রাত একটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সফর সঙ্গীদের নিয়ে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করবেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিউল আলম গণমাধ্যমকে নিশ্চিত করেছেন, চার দিনের সরকারি সফরে প্রধান উপদেষ্টা জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, বেলজিয়ামের রাজা ফিলিপ এবং থাই প্রধানমন্ত্রী পাইংটান সিনাওয়াত্রার সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রশিদ আল মাকতুমের কন্যা শেখা লতিফা বিনতে মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম, ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিস্টিন লাগার্ড, মেটাতে গ্লোবাল অ্যাফেয়ার্সের প্রেসিডেন্ট স্যার নিক ক্লেগ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের secretary general doctor Agnes Callamard এবং বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক ডক্টর এনগোজি ওকোনজো আইওয়ালার সঙ্গেও বৈঠক করার কথা রয়েছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বাংলাদেশ নিয়ে একটি পৃথক সংলাপ অনুষ্ঠিত হবে, যেখানে বৈশ্বিক ব্যবসায়ী নেতা এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধান নির্বাহীরা যোগ দেবেন। চার দিনের সফর শেষে আগামী পঁচিশ জানুয়ারি প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে।
নেতাকর্মীদের রাজনীতির প্রশিক্ষণের প্রয়োজন আছে বলেছেন মির্জা ফখরুল। প্রতিটি জেলায় নেতাকর্মীদের রাজনীতির প্রশিক্ষণ দেওয়ার দরকার বলে মনে করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশেষ করে স্লোগান, বক্তৃতা, সভা সঞ্চালনা ইত্যাদি বিষয়ে নেতাকর্মীদের ধারণা দেওয়ার প্রয়োজনীয়তার ওপর গুরুত্বারোপ করেছেন তিনি। সোমবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সদস্য নবায়ন অনুষ্ঠানে এসব বিষয়ে গুরুত্বারোপ করেন তিনি। মির্জা ফখরুল বলেন, ইতোপূর্বে আমরা সদস্যপদ ও নবায়ন কর্মসূচি করেছি। বিষয়টি চলমান প্রক্রিয়া। কিছুদিন পর সদস্যপদ নবায়ন করা উচিত বলে আমরা মনে করি। এজন্য এবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী সদস্যপদ নবায়ন করছি। এই কাজটা মূলত দফতরের কাজ। এই বিষয়ে আমার অভিজ্ঞতা হলো, বইগুলো প্রতিটি জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন ও ওয়ার্ডে যাবে। বিষয়টি নিশ্চিত করবে আমাদের সাংগঠনিক সম্পাদকরা। এই কাজটা করা হলে এক মাসের মধ্যে আমরা তৃণমূলে পৌঁছে যাব। আমাদের সদস্য যারা আছেন তারা যদি না জানেন যে সদস্যপদ নবায়ন হচ্ছে, তাহলে হবে না। তিনি বলেন, এই বিষয়ে আমার একটি মতামত আছে, যেটা শুনতে ভালো লাগবে না। আগে যেটা হয়েছে, আমাদের যারা আগ্রহী এমপি পদপ্রার্থী ছিলেন তারা সবগুলো কিনে নিয়ে গেছেন। এটা যেন না হয়, সেটি যেন সাংগঠনিকভাবে যায়। মেয়াদ বাড়ল ছয় সংস্কার কমিশনের। জুলাই বিপ্লবের পর রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কার কার্যক্রম এগিয়ে নিতে গঠিত ছয়টি কমিশনের মেয়াদ পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। সোমবার বিশ জানুয়ারি মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত পৃথক ছয়টি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। ছয়টি কমিশন হল জনপ্রশাসন সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন ও বিচার বিভাগ সংস্কার কমিশন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসার পর বিভিন্ন খাতে সংস্কারের উদ্যোগ নিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার। এজন্য গত এগারো সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ছয়টি কমিশন গঠনের ঘোষণা দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এরপর ছয় অক্টোবর সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়েছিল। তিন অক্টোবর অন্য পাঁচটি সংস্কার কমিশন গঠন করে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়। সবগুলো কমিশনকে প্রতিবেদন দাখিলের জন্য নব্বই দিন সময় দেওয়া হয়েছিল।
সেই হিসাবে সংবিধান সংস্কার কমিশন ছাড়া সবগুলো কমিশনের মেয়াদ দুই জানুয়ারি শেষ হয়। সংবিধান সংস্কার কমিশনের মেয়াদ শেষ হয় চার জানুয়ারি। এরপর দুই জানুয়ারি দেওয়া প্রজ্ঞাপনে বিচার বিভাগ সংস্কার কমিশনের মেয়াদ একত্রিশ জানুয়ারি এবং বাকি পাঁচ কমিশনের মেয়াদ পনেরো জানুয়ারি পর্যন্ত বাড়ানো হয়। হজ ও ওমরাহ যাত্রীদের বিশেষ নির্দেশনা শাহজালাল বিমানবন্দরের। হজ ও ওমরাহ যাত্রীদের জন্য মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক বিষয়ে নতুন নির্দেশনা দিয়েছে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সৌদি আরব সরকারের নতুন নির্দেশনার আলোকে এ নির্দেশনা দেওয়া হয়েছে। টিকার এ নির্দেশনা কার্যকর হবে আগামী দশ ফেব্রুয়ারি। সোমবার বিশ জানুয়ারি বিমানবন্দরের নির্বাহী পরিচালক কামরুল ইসলাম দেশের সব এয়ারলাইন্স ও বিমানবন্দর সংশ্লিষ্ট সব পক্ষকে নির্দেশনার বিষয়ে চিঠি দিয়েছেন। নির্দেশনায় বলা হয়েছে, যারা ওমরাহ বা হজ করতে যাবেন অথবা ভিজিট ভিসায় সৌদি আরব যাবেন তাদের সবার জন্যই এ নিয়ম প্রযোজ্য হবে। সৌদি আরবে ভ্রমণের কমপক্ষে দশ দিন আগে মেনিনজাইটিসের টিকা নিতে হবে। ভ্রমণের সময় সেই টিকা নেওয়ার সনদ সঙ্গে রাখতে হবে। এতে আরও বলা হয়, এক বছরের নিচে শিশুদের এ টিকা দেওয়া বাধ্যতামূলক নয়। কেউ যদি গত তিন বছরের মধ্যে টিকা নিয়ে থাকেন তাহলে তাকেও সৌদি প্রবেশে নতুন করে টিকা নিতে হবে। অন্যদিকে দশ ফেব্রুয়ারি থেকে এ নিয়ম বাস্তবায়নের জন্য সৌদি আরবের সিভিল এভিয়েশন দপ্তর ইতোমধ্যে সব এয়ারলাইন্সকে এ বিষয়ে নির্দেশনা দিয়েছে। এ টিকা ছাড়াও কয়েকটি দেশের ওমরাহ যাত্রীদের করোনা ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা, পিত্তজ্বর এবং পোলিও টিকা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এছাড়া পাকিস্তান, নাইজেরিয়া, আফগানিস্তান যাত্রীদের জন্য পোলিও এবং অ্যাঙ্গোলা, কঙ্গো, ব্রাজিল ও নাইজেরিয়ার যাত্রীদের জন্য পিত্তজ্বরের টিকা বিশেষভাবে বাধ্যতামূলক। ছাত্রদের ওপর প্রকাশ্যে গুলি করা সাবেক ইউপি চেয়ারম্যান গ্রেফতার। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার ওপর প্রকাশ্যে গুলি চালানো ও চোদ্দটি হত্যা মামলার আসামি সাবেক ইউপি চেয়ারম্যান সাইদুর রহমান সুজনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সোমবার বিশ জানুয়ারি রাত সাড়ে দশটার দিকে সাভার মডেল থানার পরিদর্শক আশিক ইকবাল ঢাকা পোস্টকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন। এর আগে সন্ধ্যা ছয়টার দিকে রাজধানীর উত্তরা থেকে গোয়েন্দা পুলিশের একটি টিম সুজনকে গ্রেফতার করে। গ্রেফতার সাইদুর রহমান সুজন সাভারের বিরুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, একই সঙ্গে আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন।
পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর উত্তরা এলাকায় গোয়েন্দা পুলিশের একটি টিম অভিযান পরিচালনা করে। পরে সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়। সাভার মডেল থানার পরিদর্শক আশিক ইকবাল ঢাকা পোস্টকে বলেন, সুজনকে রাত দশটার দিকে সাভার মডেল থানার একটি টিম রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয় থেকে থানায় নিয়ে এসেছে। তার বিরুদ্ধে সাভার মডেল থানায় ছাত্র জনতা হত্যার চোদ্দটি মামলা রয়েছে। এছাড়াও আরও দুইটি হত্যাচেষ্টা মামলা রয়েছে। মঙ্গলবার তাকে আদালতে পাঠানো হবে।